পঞ্চায়েতের ভোটের দিকে। আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে পঞ্চায়েতের ভোট গণনা, ইতিমধ্যেই চলছে পঞ্চায়েতের ভোট গণনা এবং পঞ্চায়েতের এখনো পর্যন্ত যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে বিজেপি বা গেরুয়া ঝড় গোটা রাজ্য জুড়ে বইতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। এবং 26-এর আগে সেমিফাইনালে গেরুয়া ঝড় এই মুহূর্তে তা কিসের ইঙ্গিত প্রশ্ন তুলছেন রাজনৈতিক মহল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে হাইলাকান্দিতে ছবি যদি দেখায়, হাইলাকান্দিতে বিজেপি অলরেডি 3টিতে জিতে অন্যদিকে লিড রয়েছে প্রায় 6টিতে। যে খবর উঠে আসছে হাইলাকান্দি থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট খবরের দিকে নজর রাখবো। হাইলাকান্দিতে বিজেপি 10টিতে জিতে, হাইলাকান্দিতে বিজেপি জিতেছে 10টি আসনে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যে খবর উঠে আসছে তারা এখনো পর্যন্ত যথেষ্টই পিছিয়ে রয়েছে। শ্রীভূমি সেখানে লিড করছে বিজেপি 21টাতে, কংগ্রেস একটি, আদার্স একটি, 95টি আসনের মধ্যে। কাছাড়ের খবর যদি বলি, 25টা আসন বিজেপি 22টাতে লিড করছে, কংগ্রেস এবং আদার্স একেবারে খাতা খুলতে পারেনি। কাছাড় 126টা আঞ্চলিক পঞ্চায়েত, সেখানে 45টাতে বিজেপি রয়েছে লিডে। ধুবড়ি সেখানে জেলা পরিষদের 20টা আসন বিজেপি 6টিতে রয়েছে লিডে, কংগ্রেস একটিতে রয়েছে লিডে। ধুবড়ির 128টি আঞ্চলিক পঞ্চায়েতের লিডে 30টাতেই বিজেপি, কংগ্রেস 5, আদার্স সেখানে 5। হোজাইতে জেলা পরিষদে 12টি আসন বিজেপি 5টিতে লিড করছে, কংগ্রেস একটিতে। এখনো পর্যন্ত আদার্স খাতায় খুলতে পারল না। হোজাই আঞ্চলিক পঞ্চায়েত 11টা সেখানে আসন, 8টিতে বিজেপির লিড, কংগ্রেস সেখানে রয়েছে 8টিতেও। তিনসুকিয়া 22টা জেলা পরিষদের আসনে বিজেপি 5টিতে লিড, কংগ্রেস সেই জায়গায় 0। তিনসুকিয়ায় 86টি আঞ্চলিক পঞ্চায়েতের সিট বিজেপি 6টিতে লিড করছে। বিলাসীপাড়ার জেলা পরিষদের 4টি আসন, যার মধ্যে বিজেপি এখনো পর্যন্ত একটাতে লিড করছে, বাকি দুই দলের এখনো কোনো খবরই পাওয়া যায়নি। হাইলাকান্দিতে 8টি জেলা পরিষদে লিড করছে, 6টিতে বিজেপি, 8টি আসনে 6টিতে জেলা পরিষদে লিড করছে বিজেপি। হাইলাকান্দিতে আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি 10টাতে জিতে গেছে, 62টা আসনের মধ্যে আঞ্চলিক পঞ্চায়েতে হাইলাকান্দিতে বিজেপি জিতেছে 10টি আসনে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেটের দিকে আমরা নজর রাখছি, শ্রীভূমি সেখানে জেলা পরিষদের লিড করছে বিজেপি। এবার আমি সরাসরি চলে যাব মনোজ মহন্ত আমাদের সঙ্গে জুড়ে গেছেন রামকৃষ্ণনগর থেকে। রামকৃষ্ণনগর থেকে রয়েছেন প্রতিনিধি মনোজ। মনোজ, এই মুহূর্তে দাঁড়িয়ে পঞ্চায়েতের কি খবর রয়েছে? এখনো পর্যন্ত গেরুয়া ঝড় চারিদিক থেকে যে খবর উঠে আসছে, রামকৃষ্ণনগরের এই মুহূর্তের খবর কি?
আর ঠিক বলছো, কিন্তু গেরুয়া ঝড় কিন্তু রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের যে গেরুয়া ঝড়, সেই গেরুয়া ঝড় কিন্তু দেখা গেছে রামকৃষ্ণনগর কেন্দ্রেও। রামকৃষ্ণনগর সমজেলার যে 4টি জেলা পরিষদ আসন রয়েছে, সেই 4টি জেলা পরিষদ আসনের মধ্যে প্রথম যে রাউন্ডের যে গণনা শেষ হয়েছে এবং প্রথম রাউন্ডের গণনার পর কিন্তু দেখা গেছে যে বিজেপি প্রার্থীরা 4টি জেলা পরিষদ আসনে কিন্তু এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আমি দেখাবো এখানে দৃশ্য, এক লোকে লোকারণ্য হয়ে পড়েছে এই রামকৃষ্ণনগর কলেজ চত্বর। রামকৃষ্ণ কলেজের যে বাইরের দৃশ্য আমি দেখাচ্ছি, এখানে প্রচুর লোক সমাগম হয়েছে। সকাল থেকে অধীর আগ্রহের মানুষ তাদের যে সমর্থ, তাদের যে পছন্দের প্রার্থীর জয়কে উপভোগ করার জন্য কিন্তু এখানে এসে সমবেত হয়েছেন। এই মুহূর্তে আমি দেখাবো যে পঞ্চায়েতের যে পঞ্চায়েত সদস্য পদের যারা প্রার্থীরা রয়েছেন ওরা কিন্তু বিজয়ী হয়ে বেরিয়ে এসেছেন রংপুর গাঁও পঞ্চায়েতের। তাদের সাথে আমি সরাসরি কথা বলার চেষ্টা করব। আপনি কোন জিপি থেকে জয়ী হয়েছেন?
আমি রংপুর জিপি থেকে।
রংপুর জিপি। আপনার নাম কি?
রেবান্ত বিশ্বাস।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ডে।
এখানে মহিলা প্রার্থীরাও রয়েছেন, মহিলা প্রার্থীদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। আপনার নাম কি?
আলিনা চরাই।
আপনার চরাই। আপনি কোন জিপি থেকে?
রংপুর জিপি।
কত নম্বর ওয়ার্ড?
Ward number 1।
আপনার নাম কি?
সবিতা ত্রিপুরা।
কোন জিপি থেকে জয়ী হয়েছেন?
রংপুর জিপি থেকে।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আর যেহেতু আপনি মহিলা প্রার্থী এবং মহিলা প্রার্থী হিসেবে আপনাকে আপনার যে গ্রামের মানুষরা আপনাকে নির্বাচিত করেছে, তাহলে সেই গ্রামের উন্নয়নের জন্য আপনি কি পদক্ষেপ নেবেন?
शिक्षा एवं डेवलपमेंट के लिए रास्ता घाट और घर वगैरह ठीक नहीं है, मतलब जो पीएमवाई से जो मिलेगा वो मैं सब कुछ करूंगी वो डेवलपमेंट उन लोग को देने के लिए।
দেখা যাচ্ছে যে যারা বিজয়ী প্রার্থীরা রয়েছেন, মহিলা প্রার্থী, তাদের বক্তব্য কিন্তু তারা গ্রাম উন্নয়ন এবং বিশেষ করে শিক্ষার উন্নয়নের দিকে তারা কিন্তু জোর দেবেন বলে তারা মত ব্যক্ত করেছেন। এই মুহূর্তে বাকি প্রার্থীরা রয়েছেন, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার নাম কি?
সগরীনাথ।
কোন জিপি থেকে এবং কত নম্বর ওয়ার্ডে আপনি জয়ী হয়েছেন?
রংপুর জিপি, 8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর। কত ভোটে জয়ী হয়েছেন?
10।
হ্যাঁ, 10 ভোটে জয়ী হয়েছেন।
10।
আচ্ছা, আপনার নাম কি?
পুনম গরেরি।
কি নাম?
পুনম গরেরি।
পুনম গরেরি। কোন জিপির কত নম্বর ওয়ার্ড থেকে জয়ী হয়েছেন?
রংপুর জিপি।
রংপুর জিপি থেকে।
10 নম্বর ওয়ার্ড।
10 নম্বর ওয়ার্ড থেকে। আপনার নাম?
সুমন কান্তি নমশূদ্র।
কোন জিপির এবং কত নম্বর ওয়ার্ডে?
রংপুর জিপি 9 নম্বর ওয়ার্ডে।
কত ভোটে জয়ী হয়েছেন?
57।
57। আচ্ছা, যেহেতু গ্রামবাসীরা আপনাকে নির্বাচিত করেছেন, তাহলে এখন গ্রামের মানুষের জন্য আপনি কি করতে যাচ্ছেন?
শিক্ষার দিকে বা রাস্তাঘাট কিভাবে উন্নত করা যায় সেদিকে আমি গ্রাম উন্নয়ন করা।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আরেকজন যে প্রার্থী উনিও কিন্তু জয়ী হয়ে বেরিয়ে আসছেন, ওনারও মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আপনার নাম কি?
খুরশেদা বেগম।
কোন জিপি থেকে আপনি জয়ী হয়েছেন, কত নম্বর ওয়ার্ড থেকে?
রংপুর জিপি 5 নম্বর ওয়ার্ড থেকে।
রংপুর জিপির 5 নম্বর ওয়ার্ড। আপনার কত ভোটে জয়ী হয়েছেন?
609।
কত ভোটে জয়ী হয়েছেন?
283।
283, 246।
283।
246।
283 ভোটে। আচ্ছা, আপনি যে জয়ী হয়েছেন, এখন গ্রামবাসীরা আপনাকে নির্বাচিত করেছেন, মহিলা প্রার্থী হিসাবে আপনাকে ভোট দিয়েছেন, এখন সেই গ্রামের উন্নয়নের জন্য, সেই গ্রামবাসীর সমস্যা দূর করার জন্য প্রথম যে পদক্ষেপ নেবেন সেটা কি হবে?
অবশ্যই তো গ্রামবাসীর মানে আমরা এদিকে একটু ছোট ছোট বাচ্চারা আছে যে অঙ্গনওয়াড়ি সেন্টার নাই, তারা পড়াশোনার রাস্তাঘাটের প্রবলেম আছে, বিদ্যুতেরও প্রবলেম আছে, আর রাস্তাঘাটও তো স্কুল ছাত্র অনেক অনেক স্কুলও আছেন, হাই স্কুলও, হায়ার সেকেন্ডারি, মেট্রিকও আছেন, মানে রাস্তাঘাটের প্রবলেম, রাস্তাঘাটটা চলাচল লাগে। আর তো
দেখা গেছে যে গ্রাম উন্নয়নের উপর কিন্তু ওরা জোর দিচ্ছেন এবং তাদের বক্তব্য হচ্ছে জয়ী হয়ে আমরা কিন্তু গ্রামের রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল এবং বিশেষ করে শিক্ষা দিকার উন্নয়নের জন্য চেষ্টা করব।
ঠিক ঠিক, হুম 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 একেবারে তাই মনোজ, ধন্যবাদ তোমায়। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা জয়ী হয়েছেন ইতিমধ্যে পঞ্চায়েতের ফলাফলের পর যাদেরকে জয়ী ঘোষণা করা হয়েছে তারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিচ্ছেন এলাকার উন্নয়নে, পঞ্চায়েত এলাকার উন্নয়নের জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। রাস্তাঘাট, শিক্ষা, মৌলিক চাহিদার দিকে নজর রাখবেন এমনটাই প্রতিশ্রুতি মিলছে আরো একবার পঞ্চায়েতের আজকে যে সমস্ত জায়গায় বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন তাদের থেকে। তবে অধিকাংশ ক্ষেত্রেই বিজেপি লিড করছে এখনো পর্যন্ত। কোনো কোনো জায়গায় প্রথম রাউন্ডের গণনা শেষ হয়েছে, তো আবার কোথাও ব্যালট পেপার গণনা চলছে, একের পর এক রাউন্ড চলছে। তবে বিজেপি এখনো পর্যন্ত হাইলাকান্দিতে 62টা আঞ্চলিক পঞ্চায়েতে জয়ী হয়েছে 10টিতে। রামকৃষ্ণনগর থেকে শুরু করে হাইলাকান্দির যে অন্যান্য আসন রয়েছে প্রতিটা জায়গাতেই বিজেপি লিড করছে এখনো পর্যন্ত। দিনভর আমরা পঞ্চায়েতের রেজাল্টের দিকে নজর রাখছি, ভোট গণনার দিকে নজর রাখছি। এখনো চলছে ভোট গণনা, তবে দিনভর নজর থাকবে, সমস্ত আপডেটেড নিউজ, ভোটের খবর তুলে ধরবো আপনাদের সামনে।